আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে কালো কিচেন রেকের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রুহুল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার কালো র্যাকগুলো দেখতে চলে আসলাম।
হ্যাঁ, এই দেখেন কালো রেক, এই দেখেন প্রথমে এটা থেকে শুরু করি।
জি
এটা হলো আপনার আলু পেঁয়াজ থেকে শুরু করে শাকসবজি, তরি তরকারি সবকিছু রাখতে পারবেন। কিচেনে রাখেন বা আপনার ঘরে যে কোনো পাশে রাখেন, মানে এটা মাল্টি র্যাক বলে, যে কোনো জিনিস রাখতে পারবেন।
জি, মানে বাচ্চাদের খেলনা, বই খাতা, বালিশ কাঁথা সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, বাচ্চাদের খেলনা, বই খাতা সবকিছুই। আর এটা হলো স্কোয়ার শেপ, স্কোয়ার শেপ, লম্বা স্কোয়ার শেপ।
square shape, জি
এটা হলো আপনার মেটালটা হলো আপনার স্টিলের উপরে, স্টিলের উপরে আপনার প্লাস্টিক কোটেড করা।
জি,
এই দেখেন স্টিলের উপরে না স্প্রে না, স্টিলের উপরে প্লাস্টিক কোটেড করা, এই কোটেডটা উঠবে না এবং পানি লাগান যা লাগান কোনো জং মরিচা আসার সম্ভাবনা নেই, কারণ 10 বছর।
প্লাস্টিক কোটেড করা, মানে স্প্রে না। জি জি, মানে আপনারা ধরলে কিন্তু ভিউয়ার্স দেখতে পারবেন একটা কিন্তু গ্লসি ফিনিশিং এবং ম্যাট যেটা
হ্যাঁ একবারে, হ্যাঁ গ্লোসি। হ্যাঁ, আর এটা থাক সাইজ হবে একটাই, 4 থাক, 4 থাক।
চার থাকে।
আর মেজারমেন্টটা যদি বলি, এটার মেজারমেন্টটা বলে দিই, এটা মেজারমেন্টটা হবে এভাবে হবে আপনার 17 ইঞ্চি, 17 ইঞ্চি হাফ, 17 হাফ।
জি,
আর এভাবে এভাবে হবে হলো আপনার 11, 11।
11, জি,
আর এটা হাইটটা যদি বলি, এটা হাইটটা হবে হলো আপনার 42 ইঞ্চি, 42 ইঞ্চি হাইট এটা।
42 ইঞ্চি। জি,
তার পাশাপাশি দেখাবো
এমনি আনুমানিক একটার মধ্যে কতটুকু ওজন নিতে পারবে ভাইয়া?
এক একটার মধ্যে আপনার 10 কেজি লোড দেন, কোনো সমস্যা নেই, 4 10 40 কেজি।
10 কেজি নিতে পারবে। জি
কারণ এটা তো আপনার, আর এটা কিন্তু খোলা, এই যে খোলা যায়, এই দেখেন, এই দেখেন খোলা যায়, নাট সিস্টেম, প্রতিটাই নাট সিস্টেম খোলা যাবে এবং কি খোলে বক্সে প্যাকিং হয়ে আপনার ওখানে পৌঁছাবে।
জি জি,
যখন নাকি প্রোডাক্ট অর্ডার করবেন এটা বক্সিং হয়ে যাবে। এটা আপনারা নাট লাগিয়ে জিনিসটা সেট করে নেবেন, একেবারে সহজ।
জি,
তার পাশাপাশি দেখাবো এই দেখেন আপনার থালা বাটি প্লেট রাখার র্যাক, এগুলো একবারে মানে একবারে আপডেট, একবারে আপডেট। এটা কেমন কি করছে আমি বলি, এটা হলো মেটালিকটা, মেটালিকটা হলো আপনার স্টিলের উপরে প্লাস্টিক কোটেড করা, প্লাস্টিক কোটেড করা, কোনো রং না, কোনো কালার না, প্লাস্টিক কোটেড করা, হিট প্রুফ প্লাস্টিক কোটেড করা, এই কালারটা উঠবে না, নষ্ট হবে না, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
প্লাস্টিক কোটেড করা। জি জি,
এবং কি এটাও আপনার 5 থাক, 5 থাক।
5 থাকে।
এটা হলো ব্ল্যাক কালারই হবে, একটা কালারই। এই দেখেন এটা হলো আপনার কাপ কিংবা মগ ঝুলিয়ে রাখতে পারবেন।
জি,
তার পাশাপাশি এই যে এখানে ফুল প্লেট হাফ প্লেট গুলো রাখতে পারবেন, এই যে এটা এই যে আছে ফুল প্লেট হাফ প্লেট রাখার। তার পাশাপাশি আপনি ভিজা প্লেট যদি রাখেন তাহলে ভিজা প্লেটের পানিটা কোথায় যাবে? পানিটা নিচে পড়বে না, পানিটা পড়বে এই ট্রের মধ্যে। হ্যাঁ, এই যে এটা খোলা যাবে, পানি ফেলা যাবে, আবার এইভাবে লাগিয়ে দেবেন, এভাবে লাগিয়ে দেবেন এভাবে।
ট্রেও দেয়া আছে। জি,
আর থাক হলো 1 2 3 4 5, 5 থাক।
5টা থাকে। জি
এবং কি এটা হলো আপনার ওয়াটার প্রুফ, পানি লাগলে কোনো সমস্যা হবে না। আর মেজারমেন্টটা যদি বলি, এটা মেজারমেন্টটা হবে এভাবে হলো 21 হাফ, হ্যাঁ 21 হাফ।
জি, 21 হাফ। জি
আর এভাবে এভাবে হবে হলো আপনার 55, 56 ইঞ্চি, 56 ইঞ্চি হবে হাইটে, হাইটে।
56 ইঞ্চি। জি
আর এভাবে হবে আপনার 21 হাফ।
জি
আর যদি এভাবে বলি প্রস্থটা, এই যে এটা, এটা হবে আপনার 16, এই যে সাইড, সাইড হবে আপনার 16, হ্যাঁ সাইড 16।
16 ইঞ্চি, সাইড দিয়ে 16 ইঞ্চি। জি
এটাও আপনার এই দেখেন nut system, nut screw system, এটা পার্ট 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 খোলা যায়, আবার পার্ট পার্ট ফিটিং করা যায়। যাও তো আপনারা বাসা বাড়ি চেঞ্জ করতে গেলে আপনার এইভাবে তো নেওয়া সম্ভব না, জায়গা মারবে। তাই এটা আপনি খুলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন, হ্যাঁ ইজিলি পাবে মুভ করতে পারবেন, নিতে পারবেন।
ইজিলি মুভ করা যাবে।
এই গেল, এটা হলো আপনার যাদের ছোট ফ্যামিলি, মানে ছোটোর মধ্যে একটা সাইজ। আর যাদের বড় ফ্যামিলি, জিনিসপত্র বেশি, কিচেন মানে কিচেন এক্সারসাইজ দিয়ে ছড়ানো আগোছানো, তারা নেবেন এই বড়টা, বড়টা নেবেন। বড়টা ওই একই ফাংশন, আপনার পাঁচটা থাক, পাঁচ থাক ট্রে, ওই যে ট্রে আছে, ট্রের মধ্যে পানিটা পড়বে।
5 থাক।
আর হলো এখানে হলো প্লেটটা রাখবেন, প্লেটটা রাখবেন, আর এখানে মগ কাপ ঝুলাবেন।
জি
এটাও পাঁচ থাক। এটা মেজারমেন্টটা যদি বলি, এটা এভাবে মেজারমেন্ট আছে হলো আপনার 25, 25।
জি
আর পাঁচটা যদি বলি এভাবে, এটা 16.5, 16.5।
16.5 ইঞ্চি।
আর হাইটটা যদি বলি, এটা হাইটটা হবে হলো আপনার 5 ফিট 60 ইঞ্চি, 60 ইঞ্চি 5 ফিট, এই হলো হাইটটা।
জি 5 ফিট 60 ইঞ্চি। জি
আর প্রতিটা প্রোডাক্টই গ্যারান্টেড প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট দেখালাম, তিনটাই গ্যারান্টেড প্রোডাক্ট। এখন আসি দামে, দামে আসি।
জি
দামে এটা দেখাইছি, যাও তো এটা দিয়ে শুরু করি। আপনার এটা প্রাইস আমরা বিক্রি করতেছি হলো 4200 টাকা, 3800 টাকা। তো এটা সাইজ একটাই হবে 4 থাক।
জি
এটার দাম দেবো আজকে মাত্র ধামাকা রেট 2600 টাকা।
2600 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 2600 টাকা 4 থাক।
বাহ।
তার পাশাপাশি দেখতেছেন এই যে 5 থাকের কিচেন র‍্যাক, হাঁড়ি পাতিল কড়াই মোড়াই সবকিছু রাখতে পারবেন, এবং কি এটা ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ধুয়ে মেজে ব্যবহার করতে পারবেন।
জি
এটার প্রাইস ছিল হলো আমরা 6500, 6800 সেল করছি, আজকে দাম থাকবে ধামাকা একটা রেট মাত্র 4000 টাকা।
4000 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ মাত্র 4000 টাকা 5 থাক।
বাহ।
তার পাশাপাশি দেখেন বড়টা, হ্যাঁ বিগ সাইজটা, বিগ সাইজ এটা আপনার 7800, 7500 এমন সেল করতেছে, কিন্তু এটা ওই দাম দেবো না, এটাও দেবো একবার হাতের নাগালে একটা দাম মাত্র 4500, 4500।
বড় যেটা। জি 4500 টাকা। জি
এবং কি প্রোডাক্টের দাম দিচ্ছি একবারে সস্তা দাম, সস্তা দাম দিচ্ছি।
জি
প্রোডাক্টটা আপনার ডেলিভারি চার্জ যোগ হবে, হ্যাঁ ডেলিভারি চার্জ অ্যাড হবে, Dhaka নেন ঢাকার বাইরে নেন ডেলিভারি চার্জ অ্যাড হবে।
অ্যাড হবে সাথে। জি আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ ডেলিভারি প্রসেসটা হলো যারা ঢাকার বাইরে নেবেন তারা মানে 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্টটা যাওয়ার পরে।
জি জি
আর যারা দোকানে আসবেন তারা এই যে জান্নাত অনলাইন শপ বিডি, আমাদের দুটো স্ক্রিনে দুটো নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার। এখানে নেটওয়ার্কের খুবই প্রবলেম, আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন, হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদের পাবেন। আর হলো শপে আসলে এই যে আপনার 4 নম্বর শপ, 4 নম্বর shop Biswas builders, ground floor, New Market, Dhaka city complex. এটা লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে আসবেন, কাঁচা বাজারে এসে দেখবেন বহুতলা একটা ভবন, ওই ভবনের নিচতলায় হাতে ডান পাশে দুইটা দোকান পর 4 নম্বর শপ।
জি ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।